ওং নমঃ শিবায়। কর্কট রাশির ক্যান্সার ২০২৫ সালের ৪, ৫ ও ৬ জুলাইয়ের রাশিফল নিচে দেওয়া হল। কর্কট রাশি ৪, ৫ ও ৬ জুলাই ২০২৫। এই তিনটি দিন কর্কট রাশির জাতক জাতিকার জন্য মিশ্র ফলদায়ক হতে পারে। গ্রহের অবস্থানের কারণে কিছু ক্ষেত্রে অনুকূল পরিস্থিতি তৈরি হবে, আবার কিছু ক্ষেত্রে সতর্ক থাকতে হবে। ৪ জুলাই ২০২৫ গ্রহ, এই দিনে মঙ্গল গ্রহের প্রভাব কিছুটা বাড়তে পারে, যা আপনাকে কর্মঠ এবং উদ্যমী করে তুলবে। তবে মেজাজ নিয়ন্ত্রণে রাখা জরুরি। পারিবারিক বিষয়ে মনোযোগ দিতে হতে পারে। কর্মযোগ, কর্মক্ষেত্রে নতুন চ্যালেঞ্জ আসতে পারে, যা আপনার দক্ষতা প্রদর্শনের সুযোগ দেবে। নেতৃত্বের গুণাবলী বিকশিত হতে পারে। তাড়াহুড়ো করে কোনো সিদ্ধান্ত নেবেন না। প্রেমের ক্ষেত্রে ছোটখাটো মতবিরোধ দেখা দিতে পারে। ধৈর্য ধরুন এবং সঙ্গীর প্রতি সহানুভূতিশীল হন। অবিবাহিতদের জন্য নতুন কোনো সম্পর্ক শুরু করার আগে ভালোভাবে চিন্তা করুন। বিচার, আর্থিক লেনদেনে সতর্ক থাকুন। হঠকারী সিদ্ধান্ত এড়িয়ে চলুন। স্বাস্থ্য সংক্রান্ত বিষয়ে যত্নশীল হন। শুভ সংখ্যা ১, ৮। শুভ রং লাল, কমলা। লটারি ফাটকা। এই দিনে লটারি বা ফাটকা এড়িয়ে চলা ভালো। ঝুঁকিপূর্ণ বিনিয়োগ থেকে দূরে থাকুন। উপায়, হনুমান চালিসা পাঠ করুন। শিবলিঙ্গে জল নিবেদন করে ওং নমঃ শিবায় মন্ত্র জপ করুন। ৫ জুলাই ২০২৫ গ্রহ, এই দিনে বৃহস্পতি গ্রহের অনুকূল প্রভাবে ভাগ্য আপনার সহায় হতে পারে। উচ্চশিক্ষা এবং আধ্যাত্মিক বিষয়ে আগ্রহ বাড়বে। জ্ঞান অর্জনের জন্য এটি একটি ভালো দিন। কর্মযোগ, কর্মক্ষেত্রে আপনার পরিশ্রমের ফল পাবেন। পদোন্নতির সুযোগ আসতে পারে বা নতুন দায়িত্ব পেতে পারেন। ঊর্ধ্বতন কর্মকর্তাদের সঙ্গে সুসম্পর্ক বজায় রাখুন। প্রেমের সম্পর্কে গভীরতা আসবে। সঙ্গীর সঙ্গে ভবিষ্যৎ পরিকল্পনা নিয়ে আলোচনা করতে পারেন। অবিবাহিতদের জন্য ভালো সুযোগ আসতে পারে। বিচার, কোনো গুরুত্বপূর্ণ পারিবারিক সিদ্ধান্ত নেওয়ার জন্য দিনটি অনুকূল। আইনি জটিলতা থাকলে তার সমাধান হতে পারে। শুভ সংখ্যা ৩, ৯। শুভ রং হলুদ, বেগুনি। লটারি ফাটকা। এই দিনেও ফাটকা এড়িয়ে চলুন। বুঝে শুনে বিনিয়োগ করুন। উপায়, গুরুজনদের আশীর্বাদ নিন। গরিব ও দুস্থদের সাধ্যমতো সাহায্য করুন। ৬ জুলাই ২০২৫ গ্রহ, শনি গ্রহের প্রভাব কিছুটা বাড়তে পারে, যা আপনাকে বাস্তববাদী এবং ধৈর্যশীল করে তুলবে। তবে কাজে বিলম্ব বা বাধা আসতে পারে। নিজের প্রতি বিশ্বাস রাখুন। কর্মযোগ, কর্মক্ষেত্রে অতিরিক্ত চাপ অনুভব করতে পারেন।
ধৈর্য ধরে কাজ করুন। দলগত কাজে মনোযোগ দিন এবং বিতর্কে জড়ানো থেকে বিরত থাকুন। প্রেম সম্পর্কে কিছুটা টানাপোড়েন দেখা দিতে পারে। ভুল বোঝাবুঝি এড়াতে খোলামেলা কথা বলুন। সঙ্গীর অনুভূতির প্রতি শ্রদ্ধাশীল হন। বিচার, সম্পত্তি সংক্রান্ত বা আর্থিক বিষয়ে সতর্কতা অবলম্বন করুন। অপ্রয়োজনীয় খরচ এড়িয়ে চলুন। মানসিকভাবে চাপ অনুভব করলে বিশ্রাম নিন। শুভ সংখ্যা ৪, ৫। শুভ রং নীল, ধূসর। লটারি ফাটকা, এই দিনেও লটারি বা ফাটকা এড়িয়ে চলুন। আর্থিক ঝুঁকি নেওয়া থেকে বিরত থাকুন। উপায়, শনিদেবের পুজো করুন বা শনি মন্ত্র জপ করুন। দুস্থদের কালো বস্ত্র দান করুন। সাধারণ পরামর্শ, এই দিনগুলিতে আবেগ নিয়ন্ত্রণ করার চেষ্টা করুন। নিজের স্বাস্থ্যের দিকে খেয়াল রাখুন, বিশেষ করে ৪ ও ৬ জুলাই। কোনো গুরুত্বপূর্ণ আর্থিক সিদ্ধান্ত নেওয়ার আগে ভালোভাবে চিন্তা করুন এবং বিশেষজ্ঞদের পরামর্শ নিন। ওং নমঃ শিবায়। আপনার।